কুমিল্লা সদরের পাঁচথুবী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটিতে স্থান পেয়েছেন সাবেক এমপি বাহারের লোকজন। এ নিয়ে চাপা ক্ষোভ বিরাজ করছে ইউনিয়ন জুড়ে। ৬ মার্চ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক রেজাউল কাইয়ুম ও সদস্য সচিব শফিউল আলম রায়হান স্বাক্ষরিত পেইজে ৪৩ সদস্য বিশিষ্ট ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করেন। এই আহ্বায়ক কমিটিতে হারুনুর রশিদ ভূঁইয়াকে আহ্বায়ক ও মফিজুল ইসলাম কাইয়ুমকে সদস্য সচিব করা হয়। স্থানীয় সূত্র জানায়, ঘোষিত এই কমিটির আহ্বায়ক হারুনুর রশিদ ভূঁইয়াকে নিয়ে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। সাবেক মন্ত্রী আকবর হোসেনের সময় তিনি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন, কিন্তু গত ১৫ বছরে আওয়ামী শাসন আমলে সাইফুল বেশ নিষ্ক্রিয় ছিলেন। তার বিরুদ্ধে ছিল না কোনো মামলা। এলাকায় কথিত রয়েছে, সাবেক ইউপি চেয়ারম্যান ইকবাল হোসেন বাহালুলের হাত ধরে আওয়ামী লীগে যোগদান করেছিলেন ইউপি বিএনপির বর্তমান আহ্বায়ক হারুনুর রশিদ ভূঁইয়া সাইফুল। সাবেক এমপি বাহারের সাথেও সাইফুলের ছিল সখ্যতা। এ বিষয়ে বর্তমান আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুল আল মামুন লিটন জানান,
এটা আমার কাছে প্রুফ নাই, কিন্তু এটা সত্য। হ্যাঁ, আমিও শুনছি, আমিও শুনছি এটা, কিন্তু আমার কাছে কোনো প্রুফ নেই ভাই। এখন তো এটা আপনার দলের সিদ্ধান্তযোগ্য, কিছু তো ভুল ত্রুটি আছেই, কিছু ভুল ত্রুটি আছে। এখন আমি এ ব্যাপারে কোনো কমেন্টস করতে
ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও আহ্বায়ক কমিটির সদস্য শহীদুল ইসলাম মনির ভূঁইয়া এই বিষয়ে জানান,
পার্সেন্ট সত্য, ঠিক আছে। করার জন্য আমরা তো ছবি পাচ্ছি না, এটা এমন সময়ের বিষয়। ওই যে আপনি চিনবেন কিনা জানি না, জালুয়াপাড়ার মালিক কন্ট্রাক্টর, ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টর আসলে কুমিল্লার। তো একদিনে যোগ দিছে, একদিনে। এক দলের কোনো শক্তি ছিল না, কথা বুঝছেন, ১৭ বছর। যারা দল করবো তারা দলের শক্তি দিয়া করব। আমরা কিন্তু ভাই একদম ক্লিন বলতে যেটা বোঝায়, ১৭ বছরে যারা কোনোদিন আওয়ামী লীগ হয়েছে না, তারা কোনো আগামী ১০০ বছর হইতো না। তিন থেকে চারজন লোক আছে আওয়ামী লীগের, একবারে সরাসরি আওয়ামী লীগের ভাই। কন্ট্রাক্টর আছে, সাইফুল মিয়া নিজেও আওয়ামী লীগের লোক। হ্যাঁ, মমতাজ উদ্দিন তো আওয়ামী লীগই, আরিফ লস্করও আওয়ামী লীগের সাথে ছবিও আছে তার। এগুলো তো আছে, এগুলো তো ফেসবুকেও আছে। আমাদেরকে ওই যে যারা পুরান কমিটিতে ছিল, আমাদের আহ্বায়ক আর সব, মানে সভাপতি আর সেক্রেটারি, তাদেরকে সদস্য করছে আর কি।
এই আহ্বায়ক কমিটিতে সদস্য হিসেবে স্থান পেয়েছেন প্রকৌশলী মমতাজ উদ্দিন ও আরিফ লস্কর। বঙ্গবন্ধুর স্মৃতিসৌধে একাধিক ছবি রয়েছে প্রকৌশলী মমতাজ উদ্দিনের। এছাড়া কুসিকের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা ও পাঁচথুবী ইউনিয়নের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা ইকবাল হোসেন বাহালুলের সাথে সাংগঠনিক কর্মকাণ্ডের অসংখ্য ছবি রয়েছে আরিফ লস্করের। এ বিষয়ে বর্তমান কমিটির আহ্বায়ক হারুনুর রশিদ ভূঁইয়া সাইফুলের বক্তব্য পাওয়া যায়নি। সদর উপজেলা বিএনপির সদ্য বিলুপ্ত কমিটির সদস্য সচিব শফিউল আলম রায়হানের মুঠোফোনে সংযোগ পাওয়া না যাওয়ায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।